ইসলাম নিয়ে চুলকানি আছে এমন গণমাধ্যমগুলোর মধ্যে প্রথম আলো এবং ডেইলি স্টার বাংলাদেশে অন্যতম। বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যম বলতে সাধারণত সেসব সংবাদ মাধ্যমকে বোঝানো হয় যারা দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে নির্ভরযোগ্য, জনপ্রিয় এবং পেশাদার সংবাদ পরিবেশনের জন্য সুপরিচিত। এ ধরনের গণমাধ্যমের মধ্যে রয়েছে দৈনিক পত্রিকা, টেলিভিশন চ্যানেল এবং অনলাইন নিউজ পোর্টাল। দৈনিক পত্রিকার ক্ষেত্রে প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, ডেইলি স্টার এবং কালের কণ্ঠ উল্লেখযোগ্য। প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা বাংলাদেশের গণমাধ্যমগুলোর মধ্যে প্রথম শ্রেণীর এবং সর্বাধিক বিক্রি হওয়া পত্রিকা। বাংলাদেশের সর্বাধিক বিক্রিত পত্রিকার নাম দৈনিক প্রথম আলো। এটি দেশের সর্বাধিক জনপ্রিয় বাংলা দৈনিক, যা পাঠক সংখ্যা এবং প্রচার সংখ্যার দিক থেকে শীর্ষে রয়েছে। উনিশশো আটানব্বই সালের চার নভেম্বর প্রতিষ্ঠিত এই পত্রিকাটি দেশের প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদ, বিশ্লেষণ, সাহিত্য, বিনোদন, খেলাধুলা এবং জীবনধারার বিষয়ে নির্ভরযোগ্য তথ্য সরবরাহ করে। এর মুদ্রিত সংস্কার ছাড়াও অনলাইন প্ল্যাটফর্মে এটি ব্যাপকভাবে জনপ্রিয়। এত জনপ্রিয়তার মাঝে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা কতটা বিদেশি প্রভাবমুক্ত ছিল সেটি হচ্ছে বর্তমানে মানুষের মনে সাধারণ প্রশ্ন। বিগত পনেরো বছর স্বৈরাচারী হাসিনা সরকারের শাসনের প্রতি ছিল প্রবল সমর্থন ও নতজানু নীতি। সরকারের প্রতি সমর্থনের দিক থেকে সরকারকে টিকিয়ে রাখার জন্য যে কোনো ধরনের মিথ্যা তথ্য দিয়ে সংবাদ পরিবেশন, কলাম লিখন এবং তা সম্প্রচারে ব্যস্ত ছিল এই প্রথম শ্রেণীর পত্রিকা প্রথম আলো ও ডেইলি স্টার, যেটা কিনা অনেকবার পরীক্ষিত হয়েছে। ভারতপন্থী ও ইসলাম বিদ্বেষী এই পত্রিকা দুইটি তাদের ষড়যন্ত্র সবসময় চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের আলেমদেরকে মাঠে নামানোর জন্য বিভিন্ন সময়ে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে আপত্তিকর কার্টুন তৈরি করেছিল, যার ফলে বাংলার আপামর ইসলামপ্রিয় জনতা রাস্তায় নেমে আসে প্রতিবাদের জন্য। আর এটিকে পুঁজি করেই পশ্চিমা বিশ্বকে দেখাতে চায় বাংলাদেশে দাড়ি টুপিওয়ালা মুসলিমদের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি জঙ্গি তৎপরতা বৃদ্ধি পেয়েছে। বিগত পনেরো বছর স্বৈরাচারী হাসিনা সরকারকে ক্ষমতায় রাখা এবং স্বৈরাচারী হয়ে ওঠার পেছনে যাদের হাত রয়েছে তার মধ্যে অন্যতম হাত হচ্ছে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা। এসব চাটুকার পত্রিকার কারণেই স্বৈরাচারী হাসিনা বিনা ভোটের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকতে পেরেছিল। হাসিনা সরকার যেখানেই ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা ছিল সেখানেই এই দুটি পত্রিকা অর্থ দিয়ে, তথ্য দিয়ে এবং নাটক সাজিয়ে তাকে ক্ষমতা ধরে রাখার জন্য সাহায্য করেছে।
বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে শাপলা চত্বরের হেফাজতের হত্যাকাণ্ড, শাহবাগী চেতনাসহ যত ঘটনা ঘটেছে তার পেছনে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকার অবদান স্বৈরাচারী হাসিনার অপরাধের সমান বলে মনে করা হয়। হাসিনাকে স্বৈরাচারী হিসেবে তৈরি করেছে এই প্রথম আলো। বাংলাদেশের মুসলিমদেরকে বহির্বিশ্বে জঙ্গি হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে সর্বনাশা এই প্রথম আলো। প্রথম আলোর যত অপরাধ আছে সেই অপরাধের বিচার করতে হবে। বিনা অপরাধে যেসব মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। প্রথম আলোর চেয়েও অনেক গুণ সুন্দর গেটআপ, পরিচ্ছন্ন চেহারা, দারুণ সব ফিচার ও আর্টিকেল এবং ইত্তেফাক স্টাইলে নিরপেক্ষ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ নিয়ে একটি দৈনিক পত্রিকা যদি বাংলাদেশের বাজারে নিয়ে আসা যায়, তবেই প্রথম আলো এবং ডেইলি স্টারদের রাজত্ব শেষ করা সম্ভব। নইলে আপনাকে প্রথম আলো, ডেইলি স্টারদের আরও বহু বছর অনিচ্ছা সত্ত্বেও সহ্য করে যেতে হবে। এসব জঘন্য অপরাধের সাথে যুক্ত থাকায় এসব পত্রিকা বন্ধের দাবি তুলেছে বাংলাদেশের সাধারণ জনগণ। শুধুমাত্র দাবি তুলে এবং প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকার অফিসের সামনে গরু জবাই করে জিয়াফত অনুষ্ঠান করলে সেটাকে আদৌ নির্মূল করা সম্ভব হবে না। তবে এসবের মধ্য দিয়ে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, যেটা কারো কাম্য নয়। এসব পত্রিকা বন্ধের জন্য আমাদের নিজেদেরকেই সচেতন হতে হবে এবং এসব পত্রিকাগুলো বয়কট করে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা চালিয়ে বাংলাদেশের জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে পত্রিকার বিক্রয় কমিয়ে দিয়ে সম্ভব হবে বলে যুক্তিযুক্ত মনে করি। প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা যদি বাংলাদেশে চলমান থাকে, তাহলে দেশটি অদূর ভবিষ্যতে বিপদের সম্মুখীন হতে পারে বহির্বিশ্বের ষড়যন্ত্রের মাধ্যমে। ইসলামী সমাজ যাতে বিনির্মাণ না হয় সেজন্য এই পত্রিকাগুলো নির্দ্বিধায় কাজ করে যেতে পারবে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের মাটিতে আমরা এমন কোনো গণমাধ্যম চাই না যার মাধ্যমে বাংলাদেশ একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত হবে। এসব পত্রিকা মিথ্যা তথ্য ও ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের ইসলামপন্থীদেরকে সাধারণ মানুষ ও বহির্বিশ্বে দেখাতে চায় যে ইসলাম একটি ধর্ম যেটা কিনা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত। আর এভাবেই বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক নাটক সাজিয়ে কত মানুষের সংসার ও জীবন ধ্বংস করেছে তার কোনো পরিসংখ্যান জানা নেই। বাংলাদেশের মাটিতে থেকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই ষড়যন্ত্র ও ইসলাম বিরোধী কার্যক্রম এর সাথে যুক্ত থাকবে যেসব পত্রিকা, সেসব পত্রিকাকে আমরা ঘৃণাভরে বয়কট করে বাংলাদেশ থেকে যদি দূরীভূত করতে পারি, তাহলে দেশের মধ্যে স্থিতিশীলতা ফিরে আসার পাশাপাশি সকলে শান্তিতে বসবাস করতে পারব।